কলকাতায় ফের আগুন আতঙ্ক, বিজয়গড়ে মিষ্টির দোকানের পাশে আগুন লেগেছে। জানবো আরো বিস্তারিত কি পরিস্থিতি, রৌনক রয়েছে প্রতিনিধি। রৌনক, কিভাবে আগুন লাগলো, কি পরিস্থিতি এখন সেখানে?
দেখো, একেবারেই নটা পঞ্চান্ন নাগাদ দমকলের কাছে খবর আসে bijoygarh ভারতী ক্লাবের পাশে সম্ভবত একটি কারখানায় আগুন লাগে এবং প্রায় এখানে ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন ইতিমধ্যে চলে গেছে। আগুন এখনো পর্যন্ত কিন্তু নিয়ন্ত্রণে নয় এবং আশেপাশে যথেষ্ট ঘিঞ্জি এলাকা, রেসিডেন্সিয়াল এলাকা হওয়ার দরুন কিন্তু ভেতরে কেউ আটকে রয়েছে কিনা সেই বিষয়গুলো দমকল কর্মীদের তরফ থেকে দেখা হচ্ছে এবং ইতিমধ্যে তিনটি ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালাচ্ছে। আশেপাশে কোনো মতেই যাতে আগুন ছড়িয়ে না পড়ে সেই বিষয়টি সামনে রেখেই কিন্তু ফায়ার অ্যারেস্ট করার চেষ্টা করা হচ্ছে। মূলত এটা জানা যাচ্ছে এটি একটিখানি জামা কাপড়ের কারখানা ছিল এবং bijoygarh ভারতী ক্লাব তার ঠিক পেছনের দিকেই আগুনটি লাগে এবং দমকলের কাছে খবর আসার পরেই সেখানে দমকলের
রৌনক, কিভাবে আগুন লাগলো জামা কাপড়ের কারখানা, এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে কিভাবে আগুন লাগলো, দমকলের কটা ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে?
দেখো, অফিসিয়ালি দমকলের তরফ থেকে এখনো পর্যন্ত জানা যায়নি কি করে আগুন লাগলো, কিন্তু স্থানীয়দের মতে জানা যাচ্ছে যে শর্ট সার্কিটের কারণে কিন্তু আগুন লেগে থাকতে পারে। ইতিমধ্যে দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে, আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালানো হচ্ছে, কিন্তু আগুনের যে লেলিয়ান শিখা তাই দেখে বোঝা যাচ্ছে কিন্তু আগুন বেশ বড় এবং আশেপাশে রেসিডেন্সিয়াল প্লট হওয়ার দরুন কিন্তু আগুন যাতে ছড়িয়ে না পড়ে ইতিমধ্যে ফায়ার অ্যারেস্ট করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে নয়।
কারখানার ভেতরে যে সমস্ত কর্মীরা ছিল তাদেরকে নিরাপদে বের করা সম্ভব হয়েছে? কেউ কি আটকে রয়েছে ভেতরে, কি জানতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে ভেতরে কিন্তু কেউ আটকে নেই এবং তাদের যে ফায়ার এক্সটিংগুইশার তা দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালানো হচ্ছে। যেহেতু দাহ্য পদার্থ, সেক্ষেত্রে দাহ্য পদার্থ মজুদ থাকার কারণে কিন্তু এই আগুন ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা দেখা যাচ্ছে এবং এই আগুন ছড়িয়ে পড়লে আশেপাশে কিন্তু ঘনবসতিপূর্ণ অঞ্চল রয়েছে, সেখানেও কিন্তু একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। সেই কারণেই ফায়ার অ্যারেস্ট করার চেষ্টা করা হচ্ছে এবং এখনো পর্যন্ত যা খবর ভেতরে কিন্তু কেউ আটকে নেই। তবুও দমকলের তরফ থেকে ইতিমধ্যে তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে, আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করা হচ্ছে এবং ফায়ার যে অ্যারেস্ট সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু করেছে দমকল কর্মীরা। নটা পঞ্চান্ন খবর পাওয়ার পরই কিন্তু ঘটনাস্থলে তিনটি ইঞ্জিন ইতিমধ্যে পৌঁছে গেছে এবং যে বিষয়টি সামনে আসছে যে আশেপাশে যেহেতু রেসিডেন্সিয়াল এলাকা, সেক্ষেত্রে যাতে আগুন ছড়িয়ে না পড়ে সেটা একটা আতঙ্ক রয়েছে, সেই কারণে কিন্তু দমকল কর্মীরা যুদ্ধকালীন পরিস্থিতিতে এই আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালাচ্ছে।
সঙ্গে দেখো রৌনক, বিজয়গড়ে মিষ্টির দোকানের পাশে একটি কারখানা, এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে জামা কাপড়ের কারখানা এবং সেই কারখানায় আগুন লেগেছে, আগুন নিয়ন্ত্রণে আসেনি। ঘটনাস্থলে দমকলের তিনটে ইঞ্জিন পৌঁছেছে এবং সেখানে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে দমকল কর্মীরা। আবারও যাব, রৌনক রয়েছে একেবারে ঘটনাস্থলে আমাদের সঙ্গে। রৌনক, কারখানায় আগুন লেগেছে এবং সেই আগুনের ছবি আমরা দেখাচ্ছি, ভয়াবহ অগ্নিকাণ্ড। তুমি যেমনটা বললে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি, কিন্তু সব থেকে বড় কথা ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন কাজ করলেও যে আতঙ্কটা ছড়িয়েছে, কারণ আশেপাশে ঘিঞ্জি এলাকা এবং রেসিডেন্সিয়াল এলাকা বলে সেখানে কিন্তু একটা আতঙ্ক রীতিমতো ছড়িয়েছে।
একেবারেই আতঙ্ক ছড়িয়েছে, কারণ এর ভেতরে দাহ্য পদার্থ মজুদ থাকার একটা সম্ভাবনা থাকা যাচ্ছে। সেই কারণেই কিন্তু যে ফায়ার অ্যারেস্ট করার প্রক্রিয়া তা ইতিমধ্যে দমকল কর্মীরা শুরু করেছে এবং তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। যেহেতু রেসিডেন্সিয়াল এলাকা, সেক্ষেত্রে কিন্তু একটা দমকল কর্মীদেরও আগুন নেভাতে বেগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যেটা জানা যাচ্ছে যে এই যে কারখানা, সেই কারখানার ভেতরে প্রচুর পরিমাণ দাহ্য পদার্থ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আগুনের লেলিয়ান শিখা তা ক্রমশ বেড়েই চলেছে এবং যাতে আগুন আশেপাশে ছড়িয়ে না পড়ে, অন্যান্য বিল্ডিং এ যাতে আগুন ছড়িয়ে না পড়ে, সেই বিষয়কে সামনে রেখেই কিন্তু ফায়ার অ্যারেস্ট করার চেষ্টা করা হচ্ছে। ঠিক নটা পঞ্চান্ন নাগাদ দমকলের কাছে খবর যায় যে বিজয়গড়ে ভারতী ক্লাব, ঠিক তার পেছনে এই কারখানা, এখানে আগুন লাগে এবং ঘটনাস্থলে ইতিমধ্যে তিনটি ইঞ্জিন পৌঁছেছে এবং ভেতরে কেউ আটকে রয়েছে কিনা তাও কিন্তু দমকল কর্মীরা খতিয়ে দেখছে। যদিও সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, আগুন লাগার কিছুক্ষণের মধ্যেই কারখানার ভেতরেও যারা ছিলেন তারা কিন্তু বেরিয়ে
অর্থাৎ রৌনক, তুমি যেমনটা বলছো যে আগুন কিছুটা নিয়ন্ত্রণে তো এখনো পর্যন্ত আসেইনি, বরং আগুন ছড়িয়ে পড়ছে এবং দমকল কর্মীদের যথেষ্ট বেগ পেতে হচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনতে।
একেবারে যেহেতু দাহ্য পদার্থ প্রচুর পরিমাণে মজুদ রয়েছে, সেই কারণেই কিন্তু আগুন ক্রমশ বেড়ে চলেছে। কিন্তু দমকলের তিনটি ইঞ্জিন প্রায় যুদ্ধকালীন পরিস্থিতিতে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। অত্যন্ত ঘিঞ্জি এলাকা, আশেপাশে রেসিডেন্সিয়াল এলাকা থাকার দরুন যাতে যেই ঘনবসতিপূর্ণ অঞ্চলে কোনো মতে আগুন ছড়িয়ে না পড়ে, তাই কারণেই কিন্তু ফায়ার অ্যারেস্ট করার যে চেষ্টা, সেই চেষ্টা করা হচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত ফায়ার অ্যারেস্ট করা সম্ভব হয়নি। ঘটনাস্থলে তিনটি ইঞ্জিন ইতিমধ্যে গেছে এবং আগুন আগুন নিয়ন্ত্রণে আনার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ইতিমধ্যে চালু করেছেন, কিন্তু এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে নয়।
পরিস্থিতির উপর নজর রাখো রৌনক, তোমার কাছ থেকে আরো আপডেট নেবো। আবারও তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের জানিয়ে রাখবো, কলকাতায় ফের আগুন এবং এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন বিজয়গড়ে মিষ্টির দোকানের পাশে সেখানে একটি কারখানা, সেই কারখানায় আগুন লেগেছে। আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আসেনি। নটা পঞ্চান্ন মিনিটে আগুন লেগেছে। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে, আগুন নেভানোর কাজ করছেন দমকল কর্মীরা।